আসসালামু আলাইকুম, Roj kitchen আপনাদের সকলকে স্বাগত। আর একটি recipe আপনাদের সঙ্গে শেয়ার করছি, আমড়া দিয়ে মসুরের ডালের বড়া রেসিপি। আর এই রান্নাটি কিন্তু খেতে অসাধারণ বন্ধুরা, একবার হলেও আপনারা বাড়িতে আমড়া দিয়ে এইভাবে মসুরের ডালের বড়া বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর, ছোট বড় সকলেই পছন্দ করবে। আমি এখানটায় এক কাপ মসুর ডাল নিয়েছি, আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা ডালটা নিয়ে নেবেন। দিয়ে আমি ভালো করে দেখেন পানি দিয়ে আমি ধুয়ে নিচ্ছি, আপনারাও ধুয়ে নেবেন। আমি ডালটাকে ধুয়ে এক ঘন্টা রেখে দিব ঢাকা দিয়ে। আর আমি এখানটায় পাঁচটা আমড়া নিয়েছি, আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা আমড়াটা নিয়ে নেবেন। দেখেন এক ঘন্টা পর আমার ডালটা ভিজে গিয়েছে, আমি একটি মিক্সিং জারে নিয়ে নিচ্ছি, দিয়ে আমি বেটে নেব। আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। দেখেন আমার বাটা হয়ে গিয়েছে, এরকম করে আমি বেটে নিচ্ছি। আর দেখেন আমার পুচকোটাও টেনে নিচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন আমি একটি বাটিতে তুলে নিলাম। আমি অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এইভাবে আমি ফেটিয়ে নেব। আর যত এইভাবে ভালো করে নাড়বেন ততই এই বড়াগুলো সুন্দর হবে, ফুলবে। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে অসম্ভব সুন্দর হয়। দেখেন আমি এইভাবে ভালো করে ফেটিয়ে নিয়েছি, দেখেন আমার অনেকটা ফুলে গিয়েছে। আপনারাও দেখবেন এইভাবে করবেন, তাহলে বুঝতে পারবেন কতটা সুন্দরভাবে ফুলে যাচ্ছে। দেখেন আমার ডবল হয়ে গিয়েছে, যতটা বেটেছিলাম তার ডবল হয়ে গিয়েছে। দেখেন আমার হয়ে গিয়েছে। আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়ে আমি তেল বসিয়ে দিয়েছি। তেল তেলটা গরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি মসুরের বড়াগুলো দেখেন এইভাবে দিয়ে দিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে। আমার recipe টি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যখনই নতুন ভিডিও দেবো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। দেখেন আমি বড়াগুলো দিয়ে এক পিঠ হয়ে গিয়েছে, এইভাবে আমি উল্টিয়ে নিচ্ছি। আর তেলটা একটু আপনারা বেশি দিবেন, তাহলে দেখবেন বড়াগুলো খুব সুন্দরভাবে ফুলে যাবে। দেখেন বড়াগুলো আমি সব উল্টিয়ে নিয়েছি। দিয়ে এইভাবে নেড়ে চেড়ে আপনারা ব্রাউন কালার করে ভেজে নেবেন।
দেখেন আমার বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। দিয়ে একইভাবে আবারও আমি দিয়ে নিচ্ছি। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে দিচ্ছি। এই আমড়া দিয়ে বড়াগুলো ঝোল করব, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হবে। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। আপনারা তো আমড়া দিয়ে অনেক রকম খেয়েছেন, একবার এইভাবে বড়া বানিয়ে খেয়ে দেখবেন, খেতে অসম্ভব সুন্দর হবে। ভাত রুটির সঙ্গে দারুণ লাগবে, টক টক ভালো লাগবে। দেখেন একইভাবে এগুলো আমি উল্টে নিলাম, দিয়ে এইভাবে নেড়ে চেড়ে আমি দেখেন ভেজে নিচ্ছি। দেখেন আমার ভাজা হয়ে গিয়েছে, এগুলো আমি তুলে নিচ্ছি। দেখেন আমি সবগুলো ভেজে তুলে নিয়েছি। পরের স্টেপে আমি চলে যাচ্ছি। আমড়াগুলো এইভাবে ছিলে নিয়েছি। ওই কড়াইয়ে আবারও একটু সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে আমি একটি তেজপাতকে দুই টুকরো করে দিলাম, পাঁচফোড়ন দিলাম, কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। হালকা হাতে একটু নেড়ে নেব। আমি কিছুটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আপনাদের ঝাল অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। আমি এক টেবিল চামচ আদা জিরে বাটা দিয়ে দিলাম আর লবণ দিলাম, হলুদ দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে আমি কষে নিচ্ছি। আর এই রান্নাটিতে খুব বেশি মশলা লাগে না। অল্প একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষার জন্য। দেখেন মশলাটা এইভাবে ভালো করে কষিয়ে নেবেন। দেখেন মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি আমড়াগুলো দিয়ে দিলাম। মশলার সঙ্গে আমড়াগুলোকে ভালো করে কষিয়ে নিব। দেখেন কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ঝোলটা দিয়ে দিলাম। আর ঝোলটা আপনারা একটু বেশি করে দিয়ে নেবেন, যেহেতু এখানটায় বড়া আছে, বড়াগুলো টেনে নেবে। ঝোল দিয়ে আমি দশ মিনিট ঢাকা দিয়ে দিলাম, আমড়াটা সিদ্ধ হয়ে যাবে। দশ মিনিট পর ঢাকাটা সরিয়ে আমি বড়াগুলোকে দিয়ে দিলাম। দেখেন, আর ঝোলটা আপনারা একটু বেশি দিবেন, না হলে বড়াতে সব টেনে নেবে।
দিয়ে এইভাবে একটু হালকা হাতে নেড়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট পর ঢাকাটা সরিয়ে দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। ঝোলটা অনেকটাই টেনে নিয়েছে। আপনারা একবার হলেও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব লাগবে। আমার এই recipe টা যদি ভালো লাগে একটি শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্ত, আবারও কোনো নতুন recipe নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।